খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন ডাক্তার জুবাইদা রহমান। লন্ডনে চিকিৎসা শেষে আগামী ৫ই মে দেশে ফিরছেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার সফরসঙ্গী হিসেবে দেশে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। প্রায় ১৭ বছর পর বাংলাদেশে ফিরছেন তিনি। জুবাইদা রহমানের দেশে ফেরার বিষয়ে গত ৩০শে এপ্রিল পুলিশ মহাপরিদর্শক বরাবর একটি চিঠি দিয়েছে BNP. চিঠিতে জুবাইদা রহমানের ৪ স্তরের নিরাপত্তা চাওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে ডাক্তার জুবাইদা রহমানের জীবনের নিরাপত্তার ঝুঁকি রয়েছে। তিনি ঢাকায় অবস্থানকালে ধানমন্ডিতে তার পৈতৃক বাসভবন মাহবুব ভবনে থাকবেন। তার নিরাপত্তা নিশ্চিত করতে ৪টি ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে চিঠিতে। যে ৪টি নিরাপত্তা চাওয়া হয়েছে সেগুলো হলো একজন সশস্ত্র গানম্যান নিয়োগ, গাড়িসহ পুলিশ প্রোটেকশন, বাসায় পুলিশ প্রহরা এবং বাসার প্রবেশপথে আর্চওয়ে স্থাপন।